তুমি দিনের শুরুতে হয়তো এমনটি ভাবো যে আমি যদি সুযোগ পেতাম তাহলে তার মতো হতাম। ঠিক দিনের একটু পরে দুপুরবেলা হয়তোবা তোমার মনটা ভেঙে যায়। তুমি হয়তোবা ভাবো, ঠিক আজ না, পরদিন থেকে কোনো কিছু ভালো করে স্টার্ট করব। আর রাতের বেলা তো তোমার স্বপ্ন একেবারেই মরে যায়। কিন্তু আমি তোমাকে যে কথাটি বলতে চাই, দেখো, স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু ব্যর্থ হয় একটি কারণে, স্বপ্নকে লালন করতে পারে না। মনে রেখো, স্বপ্ন দেখা অনেক সহজ, স্বপ্নকে লালন করা অনেক বেশি কঠিন। স্বপ্নকে টিকিয়ে রাখতে হয়। একটি ফুল গাছে যেমন পানি না দিলে ফুল গাছ থেকে ভালো কোনো ফুল পাওয়া যায় না, ফুল গাছটা নিস্তেজ এবং মারা যায়, স্বপ্ন ঠিক তেমন। স্বপ্নেরও প্রাণ রয়েছে। স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে প্রচেষ্টা, আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে। উদ্যোগ নাও, প্রচুর পরিমাণে পরিশ্রমী হও, চোখের ঘুমকে বিদায় দিয়ে দাও। প্রতিদিন 6 ঘন্টার উপরে ঘুমিও না, খুব কাজ ছাড়া অকাজে গসিপিং করো না।